সো গাইজ, পুরীর রথযাত্রার কিছুটা অংশ তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখো, তিনজন যে আছেন আমাদের জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, তো তিনজনের রথ কিন্তু লাইন বাই লাইন দাঁড়িয়ে মন্দিরের কাছে আসছে, সেটাই দেখানোর চেষ্টা করছি। তো দেখতে থাকো। সো গাইজ, তিনটে রথ কিন্তু একই সাথে লাইন দেবে মন্দিরের কাছে এসে। তো দেখো, এখানে কিন্তু জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা তিনজনের রথই কিন্তু রয়েছে, ঠিক আছে। তো একে একে কিন্তু এগুলোকে সাজিয়ে তোলা হবে এবং ঠাকুরকে এনে তোলা হবে। তো অতটা বুঝতেই পারছো যে এটা পুরীর রথযাত্রা, ওইভাবে তোলা সম্ভবই নয়। তো যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টটা করো, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো। তোমাদের জন্য এইটুকু করতে পেরে আমার ভালো লাগছে, ঠিক আছে। তো যাচ্ছে এখন রথের যে যাত্রা সেটা কিন্তু যাচ্ছে, দেখো। তো দেখো, এখানে কিন্তু সুভদ্রা দেবীর যে রথ সেটা কিন্তু টানা হচ্ছে। দেখো, পরপর কিন্তু এইভাবেই টানা হবে রথ, ঠিক আছে। তো দেখতে থাকো গাইস, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর আমি ঠিকঠাক মনোরঞ্জন করতে পারছি কি না তোমাদের সেটা অবশ্যই কমেন্টসে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টটা করো। দেখো, একই লাইনে কিন্তু তিনটেকেই নেওয়া হচ্ছে, ঠিক আছে। তো গাইজ, এই হচ্ছে কিন্তু রথের দড়ি। দেখো কি মোটা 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 দড়ি কিন্তু দিয়ে রথ টানা হয়। তো দেখো, এই হচ্ছে কিন্তু সেই রথের দড়ি, হ্যাঁ, একদম সুন্দরভাবে কিন্তু গুছিয়ে নেওয়া হচ্ছে যাতে সুন্দরভাবে একে রথের টানার জন্যে ধরা যায়, ঠিক আছে। তো এই হচ্ছে কিন্তু রথের দড়ি, হ্যাঁ। তো বন্ধুরা, দড়ি তো দেখলে, এবার দেখো সুভদ্রা দেবীর যে রথ, সেই রথ কিন্তু আস্তে আস্তে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখো, এই হচ্ছে কিন্তু সেই রথ টেনে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক আছে। তো দেখতে থাকো গাইস।
তো বন্ধুরা, অত্যন্ত অবাক করা কিন্তু এই দৃশ্য, একদম সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রতিটা রথ কিন্তু মন্দিরের সামনে এসে উপস্থিত হচ্ছে, ঠিক আছে। তো এই রথ যখন প্লেন টানা হবে তখন তো ভিডিও করা সম্ভবই নয়, তার জন্যেই কিন্তু এই প্রস্তুতি যেটা রথ টানার আগে হয় সেটা কিন্তু তোমাদেরকে দেখানোর আমি চেষ্টা করছি। তো দেখো আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন, কারণ জগন্নাথ দেবের রথ টানা হবে তাই তার একটা প্রতিবিম্ব দেখা যাচ্ছে, ঠিক আছে, আকাশের দিক থেকে। তো দেখো রথকে কিন্তু টেনে আনা হচ্ছে, টেনে এনে কিন্তু একই লাইনে দাঁড় করানো হচ্ছে। তো এইভাবেই কিন্তু যে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা তিনজন একসাথেই বেরোবেন, ঠিক আছে। তো দেখো তাদের দড়িও কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে নেওয়া হচ্ছে যাতে সহজেই টানা যায়, ঠিক আছে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের এই অসাধারণ দৃশ্য ভালো লাগছে দেখতে, এটুকুই আশা করব। তো দেখো তিনটে রথই কিন্তু এখন লাইনে দাঁড়িয়ে পড়েছে, ঠিক আছে। এই হচ্ছে কিন্তু সেই অবাক করা দৃশ্য, ঠিক আছে। তো দেখো এখানে সিআরপিএফ দাদারা ছবিও তুলছে, ঠিক আছে। এই হচ্ছে সেই তিনটে অবাক করা দৃশ্য, তিনটে রথ কিন্তু একই সাথে দাঁড়িয়ে রয়েছে এবং সরাসরি তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো সামনে থেকে, সবথেকে বড় কথা সামনে থেকে, এটা কিন্তু একটা বিরাট অবাক করা দৃশ্য, ঠিক আছে। ওই দেখো পুরীর মন্দিরও দেখা যাচ্ছে, জগন্নাথ দেবের যে মন্দির, সে মন্দিরও কিন্তু স্পষ্টভাবেই আমি দেখাতে পারছি তোমাদেরকে। আর তিনটে রথই কিন্তু একই সাথে রয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টটা করো, তোমাদের এইটুক কাছে এইটুকুই আশা, ঠিক আছে।